ভোটের আগে ভুয়ো ভোটার চিহ্নিত করতে নেমে বিস্মিত বিধায়ক। একদিকে মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায়, অন্যদিকে একই EPIC নম্বর কর্ণাটক ও মুর্শিদাবাদে। এই চাঞ্চল্যকর ঘটনায় আলোড়ন ছড়িয়েছে হরিহরপাড়ায়। সোমবার ভোটার তালিকা হাতে পাওয়ার পরই ডল্টনপুরের ফজলুল শেখের EPIC নম্বর কর্ণাটকের ভোটার তালিকার সঙ্গে মিলে যায়। আর বৃহস্পতিবার বিধায়ক নিয়ামত শেখ জীবিত রফিকুলকে ভোটার তালিকায় মৃত দেখতে পেয়ে ক্ষুব্ধ হন। তৃণমূল কংগ্রেসের দলনেত্রীর নির্দেশে বিধায়ক সহ নেতাকর্মীরা এখন ভোটার তালিকা নিয়ে মাঠে নেমেছেন। বৃহস্পতিবার সকাল থেকে খিদিরপুর সহ একাধিক এলাকায় বাড়ি বাড়ি ঘুরে যাচাই করেন বিধায়ক নিয়ামত শেখ। তার সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান ও অন্যান্য কর্মীরা। রোজা রেখে বিধায়ক ও দলকর্মীরা ভোটার তালিকা পর্যালোচনা করছেন। এই তালিকায় আরো কি কি চমক লুকিয়ে আছে সেদিকে নজর রয়েছে সকলের। Bureau report, Nirvik Barta.
আমার ছেলে তো বাইরে আছে, যে ভোট হায়দ্রাবাদ, যে ভোটার কার্ডে বলে লিস্টে মৃত্যু করে দিয়েছে।
বাইরে কোথায়? দিয়ে
কিন্তু আপনার ছেলে জীবিত আছে?
আমার ছেলে বিদেশে থাকবে না কেন? আমার ছেলে কাজ করছে, ইনকাম করছে, ছেলে আমার ভালো আছে।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
আমার নাম, ছেলের নাম হচ্ছে রফিকুল শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি পরজীবডাঙ্গা।
আচ্ছা আচ্ছা
দিয়ে এখন বিধায়করা কি করতে এসেছিল? এমএলএ কি করতে এসেছিল?
এমএলএ সাহেব এসেছিলেন, ওটা খোঁজে এসেছিল যে মৃত্যু না জীবিত, তাই লেগে এসেছিল।
আচ্ছা,
এমএলএ সাহেবকে কি বললেন?
এমএলএ সাহেব বললো, কি বললো যে আপনার ছেলে বেঁচে আছে তাই বললো।
আশ্বাস দিল ঠিকঠাক?
তাই হ্যাঁ বেঁচে আছে তাই বললাম আমি।
প্রদীপডাঙ্গা হচ্ছে আমার হরিহরপাড়া ব্লকের মধ্যে, হুমায়ুনপুর অঞ্চলের মধ্যেই পড়ে প্রদীপডাঙ্গা। হুমায়ুনপুর অঞ্চলে ঢোকার যেমন তাজপুর মোড় আমাদের, তার আগেই কিন্তু প্রদীপডাঙ্গা। সে প্রদীপডাঙ্গা হঠাৎ আমরা স্ক্রুটনি করতে গিয়ে আমাদের বেঁচে আছে সেই ছেলেকে করে দিয়েছে মৃত্যু। তো এই প্রদীপডাঙ্গায় ঢোকার আগে এই রফিকুল শেখ, বাবার নাম হচ্ছে শাহজাহান শেখ। রফিকুল এখন বর্তমানে কাজ করছে হায়দ্রাবাদে। তাকে মৃত ঘোষণা করে দিয়েছে। মৃত ঘোষণা করে দিয়েছে এই যে রফিকুল ডিলেট করে দিয়েছে। তার ডিলেট করে দিয়েছে তার কারণ সে বেঁচে নাই, তার মানে এর ভোটার কার্ডটার কোনো মূল্য নেই, ভোটার কার্ড আর থাকছে না তার, যেহেতু মারা গেছে বলে। তো এটা আমরা তদন্ত করে আমাদের ছেলেরা বাড়ি বাড়ি স্ক্রুটনি করতে গিয়ে এটা ধরা পড়েছে। তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 27 তারিখে আমাদের মিটিংয়ে ডেকে আমাদের নেতা অভিষেক মহাশয় তেনারা নির্দেশ দিয়েছেন, এই যে ভোটার তালিকা সেদিন দেখিয়েছে যে ডুপ্লিকেট ভোটার বহুত হয়ে গেছে আমাদের রাজ্যে, তো সেই ধরার জন্য ডুপ্লিকেট ভোটার মৃত জীবিত হ্যাঁ এসবের পুরো তদন্ত করে রিপোর্ট করতে বলেছে। তাই আমরা আজকে তদন্তর মধ্যে দিয়ে এটা পেলাম। তা সেই তদন্ত আমরা পাঠিয়ে দেব, রাজ্যে পাঠিয়ে দেব জেলার মাধ্যমে। আমরা গত 3 দিন আগে যেটা হরিহরপাড়া অঞ্চলে আমি ঘুরতে গিয়ে দেখলাম যে ফজলুল হকের বাড়ি মাদ্রাসা যে আছে ডল্টনপুর মাদ্রাসার সামনেই বাড়ি, সেখানে গিয়ে দেখলাম যে আমাদের দুজনের নাম রাজশ্রী কে আর ফজলুল হক, দুটো সেম EPIC কার্ড। তাহলে ভোটারটা কে আসল আর কে নকল, কে ভুয়া, এ বোঝা যাচ্ছে না।